রব্বুল আলামিন ক্ষণস্থায়ী কিছু সময়ের জন্য পাঠিয়েছেন। এই ক্ষণস্থায়ী জেন্দেগিটাই আমাদের মূল মাকসাদ নয়, এটা হলো আমাদের অর্জনের জায়গা, এটা হলো ফসল ক্ষেত, শস্য ক্ষেত। এখান থেকে আপনি ফসল বা বীজ উৎপাদন, বীজ বুনে ফসল নিয়ে ঘরে ফিরবেন, সেটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা লিল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, যাই তোমাদেরকে দুনিয়ার মধ্যে দেওয়া হয়েছে সেটা হলো ক্ষণস্থায়ী জীবনের উপকরণ মাত্র। স্পষ্ট করে আল্লাহ জানিয়ে দিলেন, যা আমি তোমাদেরকে এই দুনিয়ায় দিয়েছি এটা হলো ক্ষণস্থায়ী জীবনের উপকরণ মাত্র। ওমা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা, আমি আল্লাহর কাছে যা আছে সেটা হলো তোমাদের জন্য উত্তম এবং চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে যা আছে এটা হলো চিরস্থায়ী উপকরণ। চিরস্থায়ী থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত বানিয়েছেন, আর কাফের এবং মুজরিম অপরাধীদের জন্য বানিয়েছেন জাহান্নাম। কি বানিয়েছেন? জাহান্নামে গেলেও স্থায়ী থাকতে হবে, জান্নাতে গেলেও স্থায়ী। তবে মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই সতর্কবাণী দিয়ে বললেন, তোমাদেরকে আমি দুনিয়াতে যা দিয়েছি এটা ক্ষণিকের জন্য, ক্ষণস্থায়ী জীবনের উপকরণ মাত্র, কিন্তু আমার কাছে যা আছে সেটা হলো উত্তম এবং চিরস্থায়ী। আর সেই সব লোকদের জন্য যারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিল্লাযীনা আমানু, এটা তাদের জন্যই যারা ঈমান এনেছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, ভরসা করেছে। এই জান্নাত কাদেরকে দিবেন? আল্লাহ এতে শেষেও বলেছেন, এর পরের আয়াতগুলোতেও বলেছেন, এই চিরস্থায়ী জান্নাত আমি কাদেরকে দিব? যারা প্রথমে লিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন এবং যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন। ঈমান আনার অর্থ কি? শুধু কালেমা পড়ে মুসলমান হলাম এর নাম ঈমান নাকি? এর নাম ঈমান? এটুক এতটুকু বললেই ঈমানের হক আদায় করা হবে না। ঈমানের বিস্তর আলোচনা এটা আর একদিন করবো ইনশাআল্লাহ। আজকে যেটা ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ রাব্বুল আলামিন আবার দ্বিতীয় বললেন যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। তাওয়াক্কুল কিভাবে করতে হবে? তাওয়াক্কুলের ব্যাখ্যা সামান্য একটু শুনে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর যখন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চলে গেলেন, কিসের পেটে গেলেন? সকল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে পরীক্ষা করেছেন, এই পরীক্ষার ফসল হিসাবে সেই পরীক্ষার সময় তারা কি করেছিলেন?
সেই পরীক্ষার সময় তারা কি করেছিলেন? আল্লাহর উপরে অবিচল আস্থা এবং বিশ্বাস, তাওয়াক্কুল করেছিলেন। আল্লাহ আমাকে রক্ষা করবেন, আল্লাহ আমার সব, আল্লাহর উপরেই তারা ভরসা করেছিলেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত পরীক্ষা থেকে পাশ করিয়ে তাদের সেই তাওয়াক্কুলের কারণেই তাদেরকে উদ্ধার করেছিলেন। সুবহানাল্লাহ। মাছের পেটে যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, তিনি দেখলেন আমি তিনটে অন্ধকারের ভিতরে পড়ে গিয়েছি। কয়টি অন্ধকার? তিনটি। একটা হলো মাছের পেটের অন্ধকার, আরেকটা হলো পানির অন্ধকার, আরেকটা হলো রাতের অন্ধকার। তিন অন্ধকারের ভিতরে যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেলেন, তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। তিনি স্মরণ করলেন কাকে? কাকে স্মরণ করলেন? বুঝে নেন, এখানে তিনি যখন অন্ধকারের ভিতরে পড়ে গিয়েছেন, তিনি বলছেন, আল্লাহ তুমি হলে এক অদ্বিতীয়, তোমার কোনো শরিক নাই, আর আমি যে অন্ধকারের ভিতরে আজকে পড়ে গিয়েছি, আমি তো যদি এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেই তাহলে জালিমদের কাতারে চলে যাব। আল্লাহ তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও, আমাকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন এবার মাছকে অর্ডার দিলেন, মাছের এমন উপকরণ দিলেন, এমন কিছু করলেন, মাছ বমি করার জন্য ব্যস্ত, হজম করতে পারে না। এই কারণ তিনি কে? পয়গম্বর। তিনি কে? আল্লাহর নবী। মাছ হজম করেন নাই, কারণ মাছের পিঠ পেটের ভিতরে রেখেই ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন। মাছের পেট থেকে চল্লিশ দিন পরে মাছ কিনারে এসে বমি করে ইউনুসকে বাইরে বের করে দিলেন। আল্লাহ বলছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাস্তাজাবনা লাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনুসকে ওই মাছের পেট থেকে বাঁচালাম। কে বাঁচিয়েছেন? যদি সারা জীবন আল্লাহ ইউনুসকে মাছের পেটে রেখে দিতেন, পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারত না। এখন বলেন, ওই পানির ভিতরে, মাছের পেটের ভিতরে পৃথিবীর কোনো মানুষ কি শুনতে পেয়েছে ইউনুসের ডাক? কেউ কি শুনেছেন? মাছওয়ালারা বা নদীর ভিতরে কি কেউ শুনতে পেয়েছেন? পেরেছেন কেউ? কথা বলেন। ওই মাছের পেটের ভিতরে মাছ ও নিজেও শুনতে পায় নাই যে ইউনুস কার সাথে কথা বলছে। মাছ ও টের পায় নাই, নদীর ভিতরে পানির ভিতরে কেউ শোনে নাই, দুনিয়ার কোনো মানুষ শোনে নাই। শুনেছেন কে? সে আল্লাহকে এখন আছেন না নাই? আছেন। মুমিনদের জন্য আল্লাহ বলছেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মুমিনরা যখনই আমার কাছে সাহায্য চাইবে, আমি আল্লাহ তৎক্ষণাৎ তাদের জন্য সাহায্য করব।
সুবহানাল্লাহ বলেন। তাহলে মুমিনরা যখনই সাহায্য চাইবে সাহায্য করবেন কে? মুমিনদের জন্য এই সাহায্য কিয়ামত পর্যন্ত আল্লাহ বরাদ্দ রেখেছেন। এই জন্য মুমিনরা কখনো বিচলিত হবে না, ভয়ও পাবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে আছেন। সুবহানাল্লাহ বলি। তাহলে এই হলো তাওয়াক্কুল। কার উপরে? একনিষ্ঠভাবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। আর কাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবেন? আল্লাহ সাঁইত্রিশ নম্বর আয়াতে সূরা শুরার পরের আয়াত ছত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমা ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে দুইটি অংশ দিলেন। প্রথম অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমা ওয়াল ফাওয়াহিশা, যারা বড় বড় গুনাহ মানে কবিরা গুনাহ থেকে এবং অশ্লীলতা থেকে, লজ্জাশীলতা থেকে তাদেরকে বাঁচিয়ে চলবে বা লজ্জাশীলতা থেকে তারা নিজেরা বিরত থাকবে, তাদের জন্য এই চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আমাদের ভিতরে এই দোষ থাকে, বড় বড় কবিরা গুনাহ করার দোষ যদি আমার ভিতরে থাকে, অশ্লীলতা যদি আমার ভিতরে থাকে, তাহলে এটা পরিত্যাগ করার দরকার আছে না নাই? যদি না করেন জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি আল্লাহ আপনাকে দিবেন না, চিরস্থায়ী জান্নাতেও যেতে পারবেন না। তাহলে অশ্লীলতা এবং বড় বড় কবিরা গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। তার মধ্যে একটি হলো আল্লাহ রব্বুল আলামিনের কোনো আয়াত, কোনো শব্দ, কোনো বাক্য, কোনো আইনকে যে অস্বীকার করে সে বড় কবিরা গুনাহকারী, ঠিক কি না? আল্লাহর কোনো আয়াতকে অস্বীকার করা যাবে। দিন দুই নম্বরে বললেন আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে বললেন, ওয়াইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন, আর যখন তারা রাগান্বিত হয় তখন তারা মানুষকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কারণ এই গুণটা কার বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের। কারণ ওই যে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, তাওয়াক্কুল করে আল্লাহ ইউনুসকে মাফ করে দিয়েছেন কি দেন নাই? মাফ করে দিয়েছেন। এই গুণটা কার? আল্লাহর গুণ। এখন যদি এটা কোনো মানুষ ধারণ করে যে আমি মানুষকে ক্ষমা করে দিব, মাফ করে দিব, যতই আমার রাগ হোক না কেন আমি সবাইকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, এই গুণটা যদি অর্জন করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিবেন। এই গুণটার কথা আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকেও শিখিয়ে দিয়েছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সবচেয়ে বেশি নরম দিলের মানুষ ছিলেন, ঠিক কিনা? তিনি মানুষকে ক্ষমা করতেই ভালোবাসতেন। অনেকগুলা কথা আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই যে কোমল হৃদয় এবং ভালো ব্যবহার মানুষের সাথে করতে হবে, মাফ করতে হবে, এই কথার ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতু ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলেন, হে নবী, এটা আল্লাহ রাব্বুল আলামিনের এক অসীম দয়া যে তুমি এদের সাথে ছিলে কোমল প্রকৃতির। সুবহানাল্লাহ বলেন। এটা কার দয়া? আল্লাহ বলছেন এটা আল্লাহর অসীম দয়া যে তুমি এই মানুষের সাথে ছিলে কোমল প্রকৃতির, কারণ এই মানুষগুলো তোমাকে নরম, ভদ্র এবং খুব মার্জিত মানুষ হিসাবে তারা চিনত। যদি তুমি এটা না হতে, এবার আল্লাহ বলছেন যদি তুমি এটা না হতে, যদি নিষ্ঠুর এবং পাষাণ হৃদয়ের হতে, তাহলে তুমি লোকদেরকে দেখতে তোমার আশেপাশ থেকে সবাই চলে গিয়েছে, কেউ তোমার কাছে আসতো না। তার মানে নরম হৃদয়, কোমল হৃদয়, এটা কার দান? আল্লাহর অসীম রহমত, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। এই জন্য তিনি নরম হৃদয়ে ছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছেন, তুমি যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাবে, কওলাল্লাইয়িনা, নরম নরম কথা বলে তাকে দাওয়াত দাও। আর আল্লাহ স্পেশালি আমার নবীকে নরম হৃদয় করেই বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ছিলেন কোমল হৃদয়ের, নরম হৃদয়ের মানুষ, আর এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটি দয়া। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরও বলছেন, তাহলে এইসব লোক তোমার আশেপাশ থেকে যদি সরে যায়, তাহলে তুমি কাদেরকে দাওয়াত দিতে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতবার তুমি এদেরকে মাফ করে দাও, অতবার তুমি এদেরকে কি করো? মাফ করে দাও। কারণ কি? কিছু কিছু সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যারা নির্যাতন, অত্যাচার এবং জুলুম করেছিল, কেমন জুলুম করেছিল? নবী হওয়ার আগেই আমার নবী মার খেয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আপনারা মনে করছেন এখনকার জামানার যারা গুলিবিদ্ধ হচ্ছে, মার খাচ্ছে, রক্ত ঝরাচ্ছে, ওই সময় মনে হয় কেউ মার খাই নাই? মার খাই নাই? বদরে সত্তর জন সাহাবী জীবন দিয়েছেন, সেখানে আর কোনো লাশ মাটি দেওয়ার অপশন নাই, সিলগালা করে দিয়েছেন আল্লাহ নিজেই, মাটি খুঁড়লেই রক্ত বের হয়। ওই সত্তর জন সাহাবী স্পেশাল, কারণ ইসলামের প্রথম যুদ্ধ। আর সত্তর জন সাহাবী অকাতরে তাদের জীবনে ইসলামের জন্য বিলিয়ে দিয়েছেন। তাহলে যারা জীবন দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, এখনও আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যারা জীবন দিচ্ছেন, কোনো পার্থক্য আছে? আল্লাহর দিন এখন যদি প্রতিষ্ঠিত থাকে তাহলে আর জীবন দেওয়ার তো প্রয়োজন নাই। কিন্তু আল্লাহর আইন বাস্তবায়নের জন্য যুগে যুগে প্রত্যেকটা ওলি আল্লাহ, আলেম ওলামা জেল খেটেছেন, মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন। এর বহির্প্রকাশ কেমন করে হলো? আমার নবীকে আবু জেহেল গামছা দিয়ে গলায় পেঁচিয়ে মাটির সাথে আছাড় মেরেছেন।
গলায় গামছা পেঁচিয়ে আষাঢ় মেরেছেন আমার নবীকে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে আছেন, তিনি আসার সাথে সাথে দেখলেন আমার নবীর গা থেকে রক্ত বের হচ্ছে, তিনি সহ্য করলেন না, দৌড়ে চলে গেলেন, শুধু জিজ্ঞাসা করেছেন কে তোমাকে মেরেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আবু জেহেল আমাকে মেরেছে। তিনি দৌড়ে চলে গেলেন আর ডাক দিয়ে বললেন, ও আবু জেহেল তুমি কোথায়? তার নাম ছিল আবুল হিকাম। বলছে, ও আবুল হিকাম তুমি কোথায়, বের হয়ে আসো। তুমি কি মনে করেছো আমার ভাই আব্দুল্লাহ মারা গিয়েছে আর মোহাম্মদ এতিম হয়ে গিয়েছে, তার দেখার কেউ নাই, তুমি বাইরে বের হয়ে আসো। আসার সাথে সাথে তাকে মারা শুরু করে দিল, তার কেউ রক্ত বের করে চলে আসলো। এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ও মোহাম্মদ তুমি খুশি হও, তুমি আনন্দিত হও যে আমি আবু জেহেলকে মেরে রক্ত বের করে দিয়ে এসেছি, তোমাকে ঠেকানোর জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য আমি আসি, তোমাকে কেউ কিছু করতে পারবে না, বলতেও পারবে না। আল্লাহর নবী কেমন মানুষ ছিলেন একটু দেখেন, তিনি শুধু বলছেন তুমি আবু জেহেলের রক্ত বের করে আমাকে খুশি করতে পারবে না। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাহলে তুমি কি করলে খুশি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হও। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বুঝতে আর বাকি নাই, কারণ তুমি রক্তকে ভালোবাসো না, মারামারি ভালোবাসো না, দাঙ্গা হাঙ্গামা ভালোবাসো না, তুমি হলে কোমল হৃদয়ের মানুষকে মাফ করে দেওয়ার গুণ তোমাকে আল্লাহ দিয়েছেন, আর যেন তেন মানুষের এই গুণ আল্লাহ দেন নাই, নিশ্চয়ই তুমি আল্লাহর পয়গম্বর। সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। কেমন মানুষ ছিলেন তিনি! তিনি মাফ করতে ভালোবাসতেন, মাফ করতে ভালোবাসেন, কিন্তু মাপের পরেও আরও আয়াত সামনে আসে, শুধু মাপটাই না, আরও কিছু আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে করতে বলেছেন, সেটাও আমরা শুনবো। যেহেতু সময় কম, আজকে হয়তো শেষ নাও হতে পারে, আগামী দিনের বাকি অংশ আমরা আলোচনা করব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, মাফ করে দেওয়ার পরে বললেন, এদের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন। আবার সূরা তাওবার চুরাশিতে আল্লাহ তাদের জন্য ক্ষমা করতে নিষেধ করেছেন, মুনাফিকদের জন্য। কাদের জন্য? আশি এবং চুরাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের জানাজায় যাবেন না, তাদের জন্য দোয়া করবেন না, তাদের পাশে দাঁড়াবেন না। আর আপনি যদি তাদের জন্য লাউ তাস্তাগফিরুল্লাহ সাবহুনা মাররা, সত্তর বারো আমি আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে সেই দোয়া আমি কবুল করব না। আবার এখানে বললেন দোয়া মাফ চান তাদের জন্য, যারা ইসলাম গ্রহণ করে আপনার ছায়াতলে এসেছে তাদের জন্য আপনি ক্ষমা চান, কিন্তু কাফেরদের জন্য মাফ চাওয়া নিষেধ, মুনাফিকের জন্য মাফ চাওয়া, তাদের পাশে কবরের পাশে দাঁড়ানোও নিষেধ, তাদের জানাজায় যাওয়াও নিষেধ, মুনাফিকদের জানাজায় যাওয়াও নিষেধ। যদি সে স্পষ্ট হয় যে সে মুনাফিক, আপনি বোঝেন তার জানাজায় যান না, আল্লাহ নিষেধ করেছেন।
তাদের কবরের পাশে দাঁড়াতেও নিষেধ করেছেন, তাদের জন্য মাগফিরাতের দোয়া করতেও নিষেধ করেছেন। কিন্তু এখানে যাদের জন্য দোয়া করতে বললেন তারা কারা? যারা ইসলাম গ্রহণ করে আল্লাহর নবীর আশ্রয়ে ছায়াতলে, আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয়ে ছায়াতলে যারা অংশগ্রহণ করেছেন, সামিল হয়েছেন, তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে বলেছেন। তাদের জন্য আপনি প্রার্থনা করুন, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। তাহলে আল্লাহর নবী তাদেরকে ক্ষমা ক্ষমা চাবেন তাদের জন্য, যারা ইসলামের ছায়াতলে আসবে তাদের জন্য এই ক্ষমা। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন শুধু ক্ষমা নয়, প্রার্থনা নয়, তাদের জন্য আপনি দিনের যে পরামর্শ করবেন সেই পরামর্শে তাদেরকে আপনি সামিল করে নেন। ওয়াশাবিরহুম ফিল আমর, এটা হলো আল্লাহর নির্দেশ যে যখন আপনি দিনের কোনো পরামর্শ করবেন, এই পরামর্শের করার সময় আপনি তাদেরকেও সামিল করে নেন। এই পরামর্শের সময় আপনি যেটা সিদ্ধান্ত নেবেন, আল্লাহ নবীকে বললেন আপনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের উপরে ভরসা করুন আল্লাহর উপরে। কার উপরে? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আমার উপরে ভরসা করে আমি তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহি বিহামদি। কি জন্য ভালোবাসেন? ইউনুস আলাইহিস সালামকে বাঁচালেন, ইউসুফ আলাইহিস সালামকে বাঁচালেন, ইয়াকুব আলাইহিস সালামের চোখকে ভালো করে দিলেন, আবার আইয়ুব আলাইহিস সালামের রোগ থেকে আল্লাহ মুক্তি দিলেন। কার উপরে তাওয়াক্কুল করার কারণে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ও শিহাবে আবু তালিবে তিন বছর জেল খেটেছেন। এই জেল এই ঘরের মতো নয়, পাহাড়ের চারিপাশে বেষ্টনী দিয়ে সমস্ত মানুষদেরকে জানিয়ে দিল আবু জেহেল যে এই মানুষগুলোর সাথে কেউ কথা বলবে না, তাদের খাবার দিবে না, তাদের সাথে দেখা করবে না। কি ভয়াবহ পরিস্থিতি আল্লাহর নবী তিনটি বছর কাটিয়েছেন। আবার যদি বলেন আমাদের ইমাম আবু হানিফা, তাকেও জেল খাটতে হয়েছে, ইমাম আহমদ ইবনে হাম্বল, তাকেও জেল খাটতে হয়েছে। তাহলে ইসলামের বড় বড় যারা স্তম্ভ, যারা দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সারা জীবন সংগ্রাম করেছেন, তারা জেল, জুলুম, মারা মারের শিকার, অত্যাচারের শিকার, জুলুমের শিকার হয়েছেন প্রত্যেকটা পদে পদে। আমরা মুসলমান হিসাবে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের সামান্য পরীক্ষা নেন, সেই পরীক্ষায় কিন্তু আমরা উত্তীর্ণ হতে পারি না। আমরা সঙ্গে সঙ্গে ভেঙে পড়ি, দল ত্যাগ করি, বিভিন্ন রকম আমাদের সিস্টেম চলে আসে যে আমরা আর এটা করব না, তাহলে বিপদ আসে। বিপদ আসবে কার পক্ষ থেকে? আল্লাহর নবী রক্ত ঝরিয়েছেন জমিনে, তিনি শ্রেষ্ঠ মানুষ হওয়ার সত্ত্বেও। কারণ এই রবিউল আউয়াল মাস বিশ্বনবীর এই চরিত্রের কিছু বর্ণনা আমাদের শোনা দরকার। এই যে কোমল হৃদয়ের মানুষ আমার নবী ছিলেন, এটা আমাদের ধারণ করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কেউ প্রতিশোধ নিতে চায়, যদি কেউ প্রতিশোধ নিতে চায়, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ুহুম ইয়ানতাসিরুন। আল্লাহ এখানে বললেন অথবা তাদের উপরে বাড়াবাড়ি করা হলে তারা যেন প্রতিশোধ গ্রহণ করে। তার মানে আমি চুপ করে আসি, কোমল হৃদয়ের মানুষ বলে আপনি আমার উপরে বাড়াবাড়ি করতে পারবেন না। যে বাড়াবাড়ি করে, জুলুম করে, তার শাস্তি অবশ্যই অবধারিত। কে বলেছেন?
আল্লাহ বলছেন যে তাদের শাস্তি অবশ্যই অবধারিত। ইন্নাহু লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ বলছেন আমি জুলুমকারীদেরকে ভালোবাসি না। জুলুমকারীদেরকে কি ভালোবাসি না। আবার অপরাধের শাস্তি দিতে গেলেও তিনটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে। কয়টি? যে আমার সাথে বাড়াবাড়ি করেছে আমি তার প্রতিকার করব, তার শাস্তি দেব, শাস্তির বিধান করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খারাপের প্রতিদান খারাপ, ওয়া জাযাউ সাইয়্যাতিম মিসলুহা, যে যেমনই করবে তার সাথে তেমন করো। তার মানে আমি অপরাধ করেছি, আমাকে শাস্তি দিন, আমার বাড়িওয়ালা, আমার সন্তান, আমার চাচা, কাউকে আপনি আসামি করতে পারবেন না, কারো গায়ে হাত দিতে পারবেন না, কারণ অপরাধ করেছি আমি। কে অপরাধ করেছে? আমি। যে অপরাধ করেছে তাকে সেই পরিমাণ তুমি শাস্তি দিতে পারো। এই শাস্তি দেওয়ার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি বাড়াবাড়ি করো না। কি করো না? বাড়াবাড়ি করো না। তিনটি জিনিস খেয়াল রাখতে হবে। এক নম্বর হলো যতটুকু অপরাধ সে করেছে ততটুকু শাস্তি পাওয়ার যোগ্য সে, ততটুকু শাস্তি তার উপরে কায়েম করুন, কোনো সমস্যা নেই। দুই নাম্বার যেটা খেয়াল করতে হবে, প্রতিশোধ গ্রহণের সময় প্রতিশোধ গ্রহণের থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটু আগে আল্লাহর নবীকে বলেছেন আপনি মাফ করে দেন। এই এটাও খেয়াল করতে হবে, যদি প্রতিশোধ না নিয়ে তাকে আমি মাফ করে দেই, মাফ করে দিলে কি লাভ আমার? কোনো লাভ আছে? আছে। লাভ কার কাছে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান আফা ওয়া আসলাহা ওয়া আসলাহু ফাআজরুহু আলাল্লাহ, যদি তুমি মাফ করে দাও তাহলে তোমার জন্য উত্তম জাযা আমি আল্লাহ রেডি করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। মাফ করে দিলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যাকে মাফ করে দিলেন, যে ক্ষতির শিকার আপনি হয়েছেন তার থেকে উত্তম জিনিস আল্লাহ আপনার জন্য রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ বললেন না? আমি জুলুমের শিকার হয়েছি কিন্তু আমি তাকে কিছু বলি নাই, মাফ করে দিয়েছি, তার মানে আপনি প্রতিশোধ গ্রহণ করার ক্ষমতা ছিল তাও করেন নাই। এই যে মাফ করে দিয়েছেন, আল্লাহ বললেন এটা করার জন্য আমি তোমার জন্য উত্তম প্রতিদান রেখেছি। এই উত্তম প্রতিদান আল্লাহর কাছে কি আছে বলেন? জান্নাত। কি আছে? জান্নাত। একজনকে যদি মাফ করে দেওয়ার ফলে আপনি জান্নাতবাসী হন, তাহলে মাফ করে দিবেন না? হ্যাঁ, এই যে দুই নম্বর দুই নম্বরটা হলো প্রতিশোধ গ্রহণ না করে যদি আপনি তাকে মাফ করে দেন সেটা উত্তম। তিন নম্বরটা হলো প্রতিশোধ যদি গ্রহণ করতেই হয়, এই প্রতিশোধ গ্রহণ করতে যেয়ে যেন আপনি আবার তার উপরে জুলুম করে না ফেলেন, নিষেধ। যতটুকু করেছে তার বাইরে যদি অতিরিক্ত করেন, তার মানে আমাকে থাপ্পড় দিয়েছে আর আমি তাকে ধরে লাঠি দিয়ে এমন পিটান পিটাইছে হাত পা ভেঙে গেছে, তাহলে কি জুলুম হবে কি হবে না? আপনাকে দশ হাজার টাকা জরিমানার ব্যবস্থা সে করেছে জুলুম করে, আপনি তাকে এমন একটা কলে ফেললেন তার দুই লাখ টাকা চলে গেছে, তাহলে জুলুম হবে কি হবে না? বাড়াবাড়ি করা যাবে না, এটা নিষেধ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আলোচনা ছিল কোমল হৃদয়ের সাথে সংশ্লিষ্ট এই আয়াত দুটি, এই জন্য এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শুরার একশো এই ছত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতের মধ্যে এই কথাগুলো আল্লাহ নিজেই এনেছেন এবং বলছেন এই বিষয়গুলোর উপরে তোমরা অবিচল থাকো এবং তাওয়াক্কুল করো আল্লাহর উপরে, কিন্তু কারোর উপরে জুলুম করো না, বাড়াবাড়ি করো না। যারা জুলুম করে, আগেও যারা করেছে এখনও যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু লা ইউহিব্বুয যালিমিন, নিশ্চয়ই ওই জুলুমকারীদেরকে আমি ভালোবাসি না। আল্লাহ যদি জুলুমকারীদের ভালো না বাসেন, তাদের স্থান কোথায়? জাহান্নাম। কারণ জুলুমকারীকে আল্লাহ কখনোই সহযোগিতা করবেন না। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আল্লাহ বলছেন আমি মুমিনদের সহযোগিতা করব। তাহলে জুলুমকারীরা সহযোগিতা পায় না, তারা কি পায়? ক্ষমতা, টাকা পয়সা, লোকজন, লোকবল, এইসব নিয়ে তারা জুলুম করে। আর যারা মাজলুম, এই মুমিনগণ, তারা সাহায্য পায় কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। এটা মাথায় রাখতে হবে যে আমাকে আল্লাহ সাহায্য করছেন, যে জুলুম করে তাকে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই একদিন শাস্তির আওতায় আনবেন, দুনিয়ায় হোক কিয়ামতের ময়দানে হোক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।